নমস্কার বন্ধুরা। বন্ধুরা এক্সেলের সবচেয়ে ইম্পর্টেন্ট এবং পাওয়ারফুল টুল কি আছে জানো? আমি বলছি, সেটা হচ্ছে pivot Table. এই পিভট টেবিলের ব্যাপারেই আজকে আমি আলো তোমাদের সাথে আলোচনায় বসছি। ডাটা না, ডাটা হাজার হাজার হতে পারে, লাখ লাখ হতে পারে। যদি তুমি pivot Table ইউজ করতে শিখে যাও তাহলে তুমি দশ সেকেন্ডে যে কোনো ধরনের রিপোর্ট ক্রিয়েট নিজেই করতে পারবে। হুম, তার জন্যে তোমাকে কি করতে হবে, এই ভিডিওটা তোমাকে মন দিয়ে স্কিপ না করে তোমাকে দেখতে হবে। এই এখানে ডাটা দেখো, প্রচুর ডাটা আছে, কিন্তু প্রচুর ডাটা আছে। কোনো ক্ষেত্রে আমাদের হয় না যে বড় ডাটা আছে, ওটাকে ফরম্যাট করতে আমাদের অনেক সময় লাগে, সময় লাগে। তারপর নানান রকম format format Vlookup format, XLOOKUP format, এইগুলো আমাদের মাথায় সবসময় থাকেও না। হুম, তার জন্যই আজকে এই ভিডিওটা। তার আগে বলি, যারা আমার চ্যানেলে আছো, যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো, তারা প্লিজ এটাকে শেয়ার করে দিও, অনেক মানুষের উপকার হবে এতে। হুম, আর যারা হচ্ছে আমার চ্যানেলে একদম নতুন এসছো, তারা প্লিজ এটাকে সাবস্ক্রাইব করো আর পাশে বেল আইকনে ক্লিক করো, যাতে সবার আগে নোটিফিকেশানটা তোমাদের কাছেই যায়। ঠিক আছে? এখন দেখো, এই ভিডিওটা শুরু করার আগে আমি আর কয়েকটা তোমার সাথে কথা বলতে চাই। ভিডিওটা হয়তো লম্বা হতে পারে, কিন্তু স্কিপ কিন্তু করো না। স্কিপ করলে কিন্তু ঠিকমতো বুঝতে পারবে না, শুনতে পারবে না। ঠিক আছে? তাহলে আর কথা না বাড়িয়ে বাড়িয়ে আমরা ভিডিওটা শুরু করছি। কারণ এটি এত পাওয়ারফুল যে এই ভিডিওটা দেখলে তোমাকে আর অন্য কোনো ভিডিও তোমাকে কিন্তু দেখতে হবে না। তুমি এতটাই ভালোভাবে শিখতে পারবে যে তুমি এক্সেলে স্মার্ট হয়ে যাবে। ঠিক আছে? সুতরাং তাহলে সময় নষ্ট না করে শুরু করা যাক তাহলে এই ভিডিওটা। আর দেখো, একটা আমি সিম্পল একটা রিপোর্ট আমি তোমাদের সামনে আমি তৈরি করব, ঠিক আছে? সেটা কিভাবে করবো দেখে নাও। দেখো, এই ডেটাতে কি আছে, ম্যানেজার আছে, কো আইটেম কোড আছে, আইটেম নেম আছে, রিজিয়ন আছে, কোয়ান্টিটি আছে, আর কি আছে, আর হচ্ছে অ্যাচিভমেন্ট আছে।
তাহলে আমাকে কি বার করতে হবে এখানে? আমাকে বার করতে হবে রিজেন অনুযায়ী, রিজেন ওয়াইজ আমাকে অ্যাচিভমেন্ট দেখতে হবে। তার জন্য আমি এটাকে কি করব, কোনো ফর্মুলা কিন্তু আজকে আমি ইউজ করবো না। এখানে তুমি ডেটাটাকে সিলেক্ট করতে পারো, এইভাবে সিলেক্ট করতে পারো, কিংবা যে কোনো জায়গায় গিয়ে তুমি ইনসার্টে যাবে, ইনসার্টে গিয়ে দেখো এখানে কি আছে, pivot table. Pivot table আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখো চারপাশে কিন্তু দেখো অলরেডি সিলেক্ট হয়ে গেছে, অলরেডি সিলেক্ট হয়ে গেছে। তারপরে আমি আমি যদি এই শিটেই করতে চাই তাহলে আমি সেকেন্ড অপশানটা চুজ করব। আর যদি আমি নতুন শিটে করতে চাই তাহলে নিউ ওয়ার্কশিট আছে, নিউ ওয়ার্কশিটটা আমি চুজ করবো। আমি যেহেতু এই শিটে করবো না, কারণ হচ্ছে এই শিটে করলে ডেটাটা আরও বড় হয়ে যাবে, বুঝতে অনেক অসুবিধা হবে, তার জন্য আমি একটা নতুন শিট নিয়ে নেব। তার জন্য এখানে নিউ লেখা আছে, নিউতেই থাকুক, আমি এখানে ওকে করলাম। দেখো বন্ধুরা, নতুন শিটে কিন্তু আমি চলে গেছি। দেখো এখানে শিট টু বলে একটা নতুন একটা শিট ওপেন হয়েছে। হ্যাঁ, দেখো যে নতুন যে পপ আপটা খুললো তোমাদের সামনে, এই পপ আপের মধ্যে এইগুলো কিন্তু অলরেডি লেখা কিন্তু অলরেডি আছে, এগুলো কিন্তু আমি আগে থাকতে কিছু লিখিনি। এই দেখো শিট ওয়ানে যাও, বুঝতে পারবো। এখানে যেমন যে সমস্ত এখানে হেডিং লেখা আছে না, যখন পিভট শিটটা তুমি অন করবে তখন অটোমেটিক এই হেডিংগুলো এখানে চলে আসবে। আর এখানে আছে চারটে বক্স আছে, চারটে বক্সের মধ্যেই হচ্ছে মেন ফান্ডাটা এখানে লুকিয়ে আছে। আর এই শিটে তোমার কাজ করতে করতে দেখা যাবে কোনো সময় ধরো অন্য জায়গায় তুমি ক্লিক করো, দেখো এই পপআপটা কিন্তু চলে যাবে। এই পপআপটাকে তোমাকে আবার আনার জন্য কি করতে হবে, এই যে এখানে pivot Table আছে না, এখানে সিঙ্গেল ক্লিক করো, ঠিক আছে, চলে আসলো। আবার কোনো সময় দেখা গেল কেটে গেল, এটা কেটে গেল। এবারে কিন্তু সিঙ্গেল ক্লিক করলে কিংবা ডবল ক্লিক করলেও কিন্তু পপআপটা আসবে না। তাহলে আনবো কিভাবে, তাই না, আনবো কিভাবে? তাই এখানে হচ্ছে, এখানে আমি সিঙ্গেল ক্লিক করলাম, ক্লিক করার পরে দেখো উপরে দুটো অপশন কিন্তু অন হয়ে গেছে, অ্যানালাইসিস আর ডিজাইন। অ্যানালাইসিস, অ্যানালাইসিসে আমি আবার ক্লিক করব। ক্লিক করার পরে দেখো তোমার ডান দিকে ফিল্ড লিস্ট বলে একটা অপশন খুলেছে, ওখানে ক্লিক করবো। দেখো চলে এসেছে। তুমি তোমার সাইজ মতো এটা ছোট বড় তুমি করে নিতে পারো।
এবার তাহলে আমাকে কি করতে হবে? আমাকে করতে হবে রিজিয়ন ওয়াইজ অ্যাচিভ দেখবো আমি, সরি রিজিয়ন ওয়াইজ অ্যাচিভ দেখবো। তাহলে আমি কি করবো, এই রিজিয়ন রিজিয়নটা আছে, রিজিয়নটাকে নিয়ে আমি মাউস দিয়ে ধরে নিয়ে আমি রোতে নিয়ে যাব, ঠিক আছে। কলামেও কিন্তু তুমি নিতে পারো। কলামে নিলে কি হবে, কলামে নিলে এইভাবে আমাকে রিপোর্টটা শো হবে, আর যদি আমি রোতে নিই তাহলে উপর নিচ এইভাবে শো হবে, ঠিক আছে। এবার হচ্ছে তুমি দেখবে তোমার ডেটাটা তুমি কিভাবে তৈরি করতে চাও। আমি এইভাবে তৈরি করব, কারণ এইভাবে আমার মনে হয় বেটার লাগে, তা আমি এইভাবেই করবো। আর তোমার যদি মনে হয় যে রিপোর্টটা এই কলাম অনুযায়ী তুমি এইভাবে করবে, করবে, কোনো অসুবিধা নেই তাতে। দেখো রো নিলাম, তারপর আমাকে কি নিতে হবে এবারে তোমার রিজিয়ন ওয়াইজ অ্যাচিভমেন্ট। রিজিয়নটা আমি নিলাম, তাহলে এবার অ্যাচিভমেন্ট লাগবে আমার। অ্যাচিভমেন্টের কি আছে কলাম, অ্যাচিভমেন্ট। অ্যাচিভমেন্ট কলামটা সবসময় ভ্যালুতে থাকবে। অ্যাচিভমেন্ট বলো, সেল বলো, যাই হোক না কেন, সেটা হচ্ছে তোমার ভ্যালুতে থাকবে। দেখো রিপোর্ট কিন্তু তৈরি হয়ে গেছে, দুই সেকেন্ড কিন্তু আমার লাগবে না, এটা দুই সেকেন্ডের মধ্যে একটা রিপোর্ট কিন্তু খুব সুন্দর একটা রিপোর্ট তৈরি হয়ে গেছে। রিপোর্টটা দেখো, রিপোর্টটা ইস্ট নর্থ সাউথ ওয়েস্ট, ওখানে আমার এই এই আইটেম অ্যাচিভমেন্ট হয়েছে। এবার যদি আমি ডিটেলস চাই, দেখো কি হবে, ডিটেলস যদি চাই, ধরো আমি সাউথে আমার ডিটেলস চাই, সাউথে যাবো, সাউথে গিয়ে আমি এখানে ডবল ক্লিক করবো। দেখো বন্ধুরা, ডবল ক্লিক যখনই করব আমার কিন্তু একটা শিট কিন্তু অলরেডি আবার একটা তৈরি হয়ে গেছে। এখানে হচ্ছে আমার আছে ডিটেলস আছে। সাউথের ম্যানেজার কি আমার, সাউথের ম্যানেজার হচ্ছে আকাশ। আইটেম কি কি আইটেম আছে দেখো, সাউথে হচ্ছে ওরা ওনার কাছে আইটেম আছে প্রিন্টার। প্রিন্টার হচ্ছে আকাশ বলে এক যে ম্যানেজার আছে, সে প্রিন্টার সেল করে তার অ্যাচিভমেন্ট হয়েছে, এই যে এই হচ্ছে তার অ্যাচিভমেন্ট হয়েছে। কবে কবে হয়েছে, এই ডেটা হয়েছে। বোঝা গেল? খুব সহজে কিন্তু আমার রিপোর্ট তৈরি করতে পারলাম। যখন এটা তোমার দেখা হয়ে যাবে বা কাউকে সেন্ড করতে যাবে, সেন্ড করে তুমি এটাকে এখান থেকে শিট থেকে তুমি এখানে ডিলিট করে ডিলিট করতে পারো। সেই অনুযায়ী তুমি ওয়েস্টে গেলে, ওয়েস্টে গিয়ে যদি ডবল ক্লিক করো, দেখো সেম ভাবে আবারও একটা শিট অটোমেটিক চালু হয়ে ওপেন হয়ে যাবে। ওটা।
আমার এটা লাগবে না, আমি এটাকে ডিলিট করে দিলাম। এবার সেকেন্ড দেখো, তুমি এটাকে চাইলে কি করবা, তুমি এটাকে যখন এটাকে তুমি কি বলবো লাগবে না, তখন এটা যেখানে ছিল সেখানে তুমি নিয়ে যেতে পারো, নিয়ে গিয়ে ছেড়ে দাও, দেখো আবার নতুন ভাবে কিন্তু তৈরি হয়ে যাবে। ঠিক আছে। এবার সেকেন্ড এক্সাম্পল আমি তোমাকে দেখাচ্ছি। দেখা গেল কোনো কোন কোন রিজিয়ন কোন রিজিয়ন কোন আইটেম কত সেল করে অ্যাচিভমেন্ট করেছে, কোন রিজিয়ন, এই হচ্ছে রিজিয়ন, কোন রিজিয়ন কোন আইটেমটা সেল করে কত অ্যাচিভমেন্ট করেছে। এটা যদি আমি রিপোর্টটা আমি বার করতে চাই তাহলে কিভাবে করবো, দেখো তাহলে প্রশ্ন হচ্ছে আমার রিজিয়ন, তাই রিজিয়নটা আমি আমি রোতে রাখলাম, আমি কারণ আমি এইভাবেই দেখবো, আমি এইভাবে দেখবো না, আমি রিজিয়নটাকে রোতে রাখলাম। এবার হচ্ছে তোমার অ্যাচিভমেন্ট, অ্যাচিভমেন্টটা ভ্যালুতে রাখলাম। এবার আইটেম, এবার আইটেম নেম লাগবে আমার, আমার এই আইটেমটা আমি কলামে রাখলাম। যদি তোমাদের মনে হয় যে এইভাবে তোমার বুঝতে অসুবিধা হচ্ছে বা এটা এগুলোকে তুমি চেঞ্জ করতে পারো, ধরো এইভাবে করলাম, এইভাবে হবে, দেখো এইভাবে হবে, কিন্তু এইভাবে অনেকটা লেন্থি হয়ে যাচ্ছে, তাই না? ওকে, দেখো এবার দেখো ইস্টে বুঝতে পারছো বন্ধুরা? ইস্টে তোমার মাউস সেল সেল হয়েছে, ডিটেলসটা দেখো। ধরো আমি এখানে গ্র্যান্ড টোটালে যাব, গিয়ে আমি ডবল ক্লিক করব, এই হচ্ছে অ্যাচিভমেন্ট, খুব সহজে বেরোবে অ্যাচিভমেন্ট।
কেটে দিলাম। আর একটা জিনিস দেখো, দেখো এই শিটে কিছু কিছু জায়গায় দেখো এই যে ব্ল্যাঙ্ক আছে, ব্ল্যাঙ্কগুলোকে আমি জিরো করতে চাই। জিরো মানে দেখো এই নট থেকে কিন্তু এই কিবোর্ড কিন্তু সেল হয়নি, তার জন্য কিন্তু ব্ল্যাঙ্ক আছে, কিন্তু আমি এটাকে জিরো করতে চাই। তার জন্য যে কোনো খালি ঘরে, এখানে করতে পারি, এখানে করতে পারি, এখানে করতে পারি, যে কোনো খালি খালি ঘরে রাইট ক্লিক করব। রাইট ক্লিক করার পরে pivot table অপশান এটাকে চুজ করলাম। চুজ করার পরে আমার দেখো এখানে কি আছে, লেআউট আর ফরম্যাট বারে যাব, গিয়ে তোমার এখানে ফর এমটি সেল শো, এখানে আমি জিরো বসিয়ে দেবো, জিরো জিরো বসিয়ে যখন ওকে করব, দেখো এগুলো এখানে জিরো অটোমেটিক বসে যাবে। মজা না? দেখো এখানেও তুমি ডবল ক্লিক করতে পারো। যখন নিজে করবে এটা তখন দেখবে আরো সুবিধা মনে হচ্ছে তোমার। তাহলে আজকে এইটুকুই, পরের ভিডিওতে নেক্সট আবার দেখা হবে। Thank you all, tata.